আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আপডেট বা বোর্ড চ্যালেঞ্জের যে সময়টা ছিল, এই সময়টা কিন্তু নাই। এখন অনেকেই জানতে চাচ্ছ যে বোর্ড চ্যালেঞ্জের খাতাটা মূলত কিভাবে দেখায়, এই আপডেটটা যদি দিতেন, তো সেই প্রসঙ্গে কথা বলবো। দেখো, 2023 সাল, 2024 সাল, 2025 সালেও কিভাবে খাতা দেখা হবে, বোর্ড চ্যালেঞ্জের খাতা পূর্ণাঙ্গ দেখা হয় কিনা। অনেকেই প্রশ্ন করেছে যে সিকিউ খাতা কি পুনরায় চেক করে, অর্থাৎ মূল খাতার ভিতরে যায় কি চেক করে, এটা কিন্তু অনেকেই জানতে চেয়েছো, তাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমাদের খাতা মূলত তিন ভাবে দেখা হবে। কয়ভাবে? তিন ভাবে। দেখো, এক নাম্বার যে অপশন সেটা হচ্ছে সিকিউ খাতার। সিকিউ হচ্ছে সৃজনশীল যে খাতাটা, ওই খাতার কভার শিটে নম্বর তুলতে ভুল হলে তা দেখে পুনরায় চেক করে। অর্থাৎ দেখো, কভার শিটে কিন্তু তোমাদের নাম্বারগুলো যোগ করে। তুমি সিকিউ অংশে 7টা সৃজনশীল আছে, 7টা সৃজনশীলে তুমি কত নাম্বার পাইলা, এখানে কিন্তু যোগ করা হয় স্পষ্টভাবে। এই যোগ করে দেখা যায় যে অনেকেই দেখা যায় ভালো মার্ক করে, অনেকেই ভালো মার্ক করে না, অনেকেই দেখা গেছে যে পাশ করেছে, অর্থাৎ তোমাদের এখানে 40 পেয়েছে, 45 পেয়েছে, কিন্তু নাম্বার যে ওই শিটে বা তোমাদের যে একটা নাম্বার শিট আছে সেখানে তুলতে তারা ভুল করেছে, সেক্ষেত্রে পুনরায় চেক করে পুনরায় নাম্বার দেওয়া হয়। এইভাবে কিন্তু দেখা হয়। অনেকেই যে প্রশ্নটা করেছে যে সৃজনশীল খাতা পুনরায় দেখা হয় কিনা, এটা কখনোই দেখা হয় না। অর্থাৎ ভিতরে গিয়ে যে খাতাটা দেখবে, এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ তারা কখনোই করে না, এবারও করবে না। আমি বলবো যে সিকিউ খাতা পুনরায় চেক করে নাম্বার কোন সৃজনশীলে কত দেওয়া লাগলো, কত মার্কে দেওয়া হয় নাই, ক নাম্বার দেখা হয়েছে কিনা, এগুলা কিন্তু একটাও দেখবে না। দ্বিতীয় যে অপশন সেটা হচ্ছে এমসিকিউ এর নাম্বার তুলতে ভুল হয়েছে কিনা। অনেকেরই কিন্তু এমসিকিউ দেখা 10টা হয়েছে, অনেকের 12টা হয়, অনেকের 7টা হয়, অনেকের 5টা হয়। এই এমসিকিউ এর নাম্বার তারা কিন্তু এমসিকিউ গুলো পুনরায় চেক করে না, কিন্তু এই নাম্বারগুলো পুনরায় তারা তুলছে কিনা এটা জাস্ট চেক করবে। দ্বিতীয়ত যে বিষয় সেটা হচ্ছে পুনরায় সিকিউ সিকিউ এবং এমসিকিউ এমসিকিউ যোগ করে দেখবে। দেখো, তোমাদের সিকিউ সিকিউ এমসিকিউ এমসিকিউ যোগ করে যদি পুনরায় দেখা যায় যে তোমরা পাশ করো, সেক্ষেত্রে পাশ দেওয়া হবে। অনেক শিক্ষার্থী আইসিটিতে ফেল করেছে, অনেকেই গ্রুপিং সাবজেক্ট ফেল করেছে, অনেকেই বাংলায় ফেল করেছে। এই সকল শিক্ষার্থী তাদের খাতা পুনরায় চেক করা হবে এবং বেশিরভাগ শিক্ষার্থী তারা কিন্তু পাশ করবে। বোর্ড চ্যালেঞ্জে পাশ করে না যে এমন না, অনেক শিক্ষার্থী তারা কিন্তু পাশ করবে। এবারও তার ব্যতিক্রম হবে না। 2025 সালে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের হয়তো বা আশানুরূপ ফল পাওয়া যাবে। দেখা যাক আসলে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও, আর সামনে খাতা দেখা নিয়ে A to Z update আসবে, সরাসরি খাতা দেখানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।